বুধবার রাত্রি 1টা নাগাদ রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত প্রসাদপুর সেলালপুর গ্রামে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কেটে মেরে ফেলার অভিযোগ উঠল স্ত্রীর প্রথম পক্ষের স্বামীর বিরুদ্ধে। মৃত ওই যুবকের নাম বিশাল দাস। বিশাল দাস তার স্ত্রীর সাথে প্রত্যেক দিনের মতো বুধবারও ঘুমাচ্ছিলেন। সেই অবস্থায় তাকে ঘুম থেকে উঠিয়ে তার ঘরের ভেতরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় এবং গলা কেটে হত্যা করা হয় বিশাল দাসকে। বিশাল দাসের স্ত্রী জানায়, তার প্রথম পক্ষের স্বামী রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত কুলুরি গ্রামের শুভ মাঝি, তার সাথে বেশ কয়েক বছর আগে বিয়ে হয়। তার পরবর্তীতে বিশাল দাসের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হয়ে পড়ে শ্রাবণী দাস এবং বেশ কয়েকদিন আগে শ্রাবণী দাস শুভ মাঝির কাছ থেকে বিশাল দাসের কাছে চলে আসে। পরবর্তীতে পুনরায় শুভ মাঝি শ্রাবণী দাসকে তার বাড়িতে নিয়ে যায়। কিছুদিন পর মাসখানেক আগে আবারও শ্রাবণী মাঝি বিশাল দাসের সাথে ঘর সংসার করতে থাকে। তারপর থেকেই শুভ মাঝির বিশাল দাসের প্রতি একটা আক্রোশ জন্মায়। সেই কারণে বুধবার শুভ মাঝি বিশাল দাসের বাড়িতে এসে তার ঘরের ভেতরে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে খুন করে বলে অভিযোগ মৃত বিশাল দাসের স্ত্রী শ্রাবণী দাসের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানা বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্ত শুভ মাঝিকে গ্রেপ্তার করে পুলিশ ও মৃতদেহ উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
আমরা শুয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে?
নিয়ে শুয়ে, মানে শুয়েছিলাম না, ঘুম তো আসেনি, আমি শুয়েছিলাম, চোখ লেগেছিল। নিয়ে ও এসেছিল, এসে মেরে চলে গেছে।
কে?
আগেকার স্বামী।
তোমার আগেকার স্বামী?
হ্যাঁ।
তা বাড়ির ভিতরে ঢুকে গিয়েছিল?
হ্যাঁ, বাড়ির ভিতরে ঢুকে গেছিল, দরজা নাই তো।
হ্যাঁ, দিয়ে?
নিয়ে মেরে চলে গেছে। ও একাই, ওকে একাই দেখেছিলাম আমি।
কি নিয়ে এসেছিল, কি নিয়ে?
ওইটা দেখিনি তো। ওইটা।
তোর নাম কি?
ওই শুভ মাঝি।
কোথায়?
ডাক নাম পিকু বলে ডাকে।
বাড়ি?
কুড়লি।
যে ওই এসে কেটে দিয়ে গেল?
হ্যাঁ, ওই এসেছিল।
তো কতদিন আগে তোমাদের বিয়ে হয়েছিল, কতদিন আগে?
ওইটার সাথে?
হ্যাঁ।
ওইটা 7 বছর হবে।
হ্যাঁ, দিয়ে তারপরে?
এইটা এক মাস হলো।
ওই অরুণ বাবুর কাছে আছে, অরুণ বাবুর কাছে সব।
ওই কেটে দিয়ে গেছে?
হ্যাঁ, ওই কেটে দিয়েছে।
আচ্ছা।
ওর নাম কি? আগের স্বামীর নাম কি তোমার?
শুভ মাঝি।
আর এর নাম?
এর নাম বিশাল দাস।
তোমার নাম?
আমার নাম শ্রাবণী দাস।
ছেলে মেয়ে আছে তোমাদের?
হ্যাঁ, আগেকারটা আছে।
কার কাছে আছে তোমার?
ওর কাছে আছে।